এখন কি আর ওই দিন আছে গরুর মাংস জাল করতে করতে ঝুরা মাংস হইব, পরে ওইটা ভাত দিয়ে খামু? এখন ইনস্ট্যান্ট ঝুরা মাংস বানাই নিতে হয়। এত সহজ রেসিপি থাকতে গরুর মাংস 4-5 দিন জাল হওয়ার অপেক্ষা কে করে ভাই? আজকে তো আমি ঝুরা মাংস বানাই খাবো, গরুর মাংসর সেই মজা লাগবে। গরুর মাংস ফ্রিজ থেকে নামাই নিলাম, সোজা চলে গেলাম কুকারের কাছে। কুকারের মধ্যে গরুর মাংসগুলো ঢাইলা দিলাম। কুকারের মধ্যে তাড়াতাড়ি গরুর মাংসটা সেদ্ধ হয়ে যাবে আর ঝুরা মাংস হইতেও বেশি দেরি লাগবে না। এর মধ্যে অল্প একটু আদা রসুন বাটা, অল্প একটু মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে 2 গ্লাস পানি দিয়ে দিছি। পানির মধ্যে মাংসটারে ভালো মতো আগে সেদ্ধ করে নিতে হবে, আর তারপরে সে না ঝুরা মাংস বানাবো। এর জন্য তাড়াতাড়ি করার জন্যই কুকারের মধ্যে সেদ্ধ করে নিতেছি। কুকারে 3-4টা সিটি দিলেই খুব ভালো মতো সেদ্ধ হয়ে আসে। ইনস্ট্যান্ট ঝুরা মাংস বানাবোই যখন, সেদ্ধটাও ইনস্ট্যান্ট ওয়েতে করে ফেলি। তো কুকারটা বসাই দিলাম, 3-4টা সিটি হওয়ার অপেক্ষা করব। এখন অনেকেই বলে যে তুমি গরুর মাংস সবসময় নর্মাল ফ্রিজ থেকে বের করো কেন? কারণ আপু, আমার আম্মু গরুর মাংস আগে থেকে পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রাখা দেয় ভিডিও করার জন্য, আর তখনই আমি ফ্রিজ থেকে নামাই নিই। আর এই তো দেখো, কথা বলতে বলতে আমাদের গরুর মাংসটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন গরুর গোস্তগুলো উঠায় রেখে দেবো আর পানিটা ছাইকা সাইডে রেখে দেবো। পানিগুলো কিন্তু ফেলবো না, পরবর্তী রান্নায় এই গরুর মাংস সেদ্ধ করা পানিটাই কাজে লাগবে। তো এখন এই মাংসগুলোরে একটু প্রসেস করতে হইব, যেটা হলো শিলপাটায় একটু থেতো করে নিতে হবে মাংসগুলো, তাইলে একদম পারফেক্টলি ঝুরা মাংস হয়ে যাবে। ইনস্ট্যান্ট গরুর ঝুরা মাংস করার এটাই হলো একমাত্র টেকনিক। শিলপাটায় হালকা একটু থেতো করে নিতে হবে, তাইলেই ঝুরা মাংস রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু এখনই শেষ না, আরো প্রসেসিং করতে হবে। এখন তো মাত্র ঝুরা মাংস বানানো শুরু হইলো। আমরা এর আগেও ইনস্ট্যান্ট ঝুরা মাংস রান্না করছিলাম, সেটা হলো কাঁচা অবস্থায় মাংসটারে শিলপাটায় থেতো করে নিছিলাম, কিন্তু এবার মাংসটা সেদ্ধ করার পর এভাবে করে ঝুরা ঝুরা করে নিছি। এটা হলো অনেক বেশি ইজি। তো এই ঝুরা মাংসগুলোর একটা বাটিতে রেখে দিছি। এখন মেইন রান্নাটা শুরু করে দিতে হবে। কড়াই পরিমাণ মতো তেল নিয়ে এর মধ্যে আস্ত গরম মশলাগুলো দিয়ে দিছি, এলাচি, দারচিনি, তেজপাতা এই আর কি। তারপর অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একসাথে খুব ভালো মতো ভাজা ভাজা করে নিতেছি। এর মধ্যে আবার দুই একটা শুকনো মরিচও দিয়ে ভালো মতো একটু নাড়া চাড়া নিতেছিলাম। এর মধ্যে আবার পরিমাণ মতো আদা রসুন বাটা আর স্বাদ মতো সব ধরনের মশলা দিয়ে দিছি অল্প অল্প করে। লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মাংসের মশলা, গরম মশলা গুঁড়া অল্প অল্প করে সবই দিয়ে দিছে। স্বাদ মতো লবণটাও দিয়ে দিল আর অল্প একটু পানি যাতে কষানোর সময় লেগে না যায় মশলাগুলা। তারপর দুই একটা আস্ত কাঁচামরিচ দিয়ে মশলাটা ভালো মতো কষাই নিয়ে সেই ঝুরা ঝুরা মাংসটা দিয়ে দিছে। যে মাংসগুলো আমরা শিলপাটায় থেতো করে নিছিলাম ওই ঝুরা মাংসগুলাই এর মধ্যে দিয়ে মশলার সাথে নাইরা চাইরা ভালো মতো মিশাই নিতেছিলাম আর অল্প একটু পানিও দিয়ে দিছি। এই পানির মধ্যেই মূলত এখন মাংসটা আরো পুরোপুরি রান্না করতে হবে। এই পর্যায়ে আম্মুর স্পেশাল গরম মশলা অ্যাড করে দিছে অল্প একটু, এটা অপশনাল, নাও দিতে পারেন। আর এবার সবচাইতে মজার জিনিস হলো আস্ত আস্ত রসুন। আমার মাংসের যে কোনো কিছুতে আস্ত আস্ত রসুন দিলে অনেক বেশি ভালো লাগে। ঝুরা মাংসে তো কখনো কেউ আস্ত রসুন খায় না, কিন্তু আমি দিয়ে দিছি, আমার অনেক বেশি ভালো লাগে, তাই আপনারা নাও দিতে পারেন। তো এখন এটারে ভালো মতো নাইরা চাইরা এভাবেই রান্না করতে হইব। আর কতক্ষণ পরেই দেখবেন এরকম লালচে লালচে কালার চলে আসছে আর আপনার বাসা পুরাটা মাংস ভাজা ঘ্রাণে মোমো করতেছে। ওই ঘ্রাণটার সাথে কোনো কিছুরই তুলনা হয় না। মাংস ভাজার যে কি একটা স্মেল, যেই ভাজা ভাজা ঝুরা ঝুরা গরুর মাংসের অপেক্ষায় আমরা 4-5 দিন লাগাই গরুর মাংস জাল করতেই থাকি করতেই থাকি। অনেক সময় তো মাংস ভাজা ভাজা হওয়ার আগেই মাংস শেষ হয়ে যায়, আমাদের বেলায় তো তাই হয় ভাই। কিন্তু এখন থেকে আর এরকম হবে না। ইনস্ট্যান্ট ঝুরা মাংস বানানোর রেসিপি থাকলে যখন তখন ইচ্ছা হওয়া মাত্রই গরুর মাংস আইনা এরকম ঝুরা ঝুরা করে ভাত দিয়ে মাখায় খেয়ে নেবেন আর ইচ্ছা পূরণ।